আমার ভাইরা, কিয়ামত পর্যন্ত এই জমিনের মধ্যে এমন কিছু মানুষের আবির্ভাব হবে যারা তাদের জ্ঞান দিয়ে চলে না, অন্যের জ্ঞান দিয়ে চলে। আমার নেতায় বলে তুই আলিম ওলামাদেরকে গালি দে, আমি গালি দেই। আমার নেতায় বলে মসজিদ মাদ্রাসা নিয়ে গালি দে, নেতার আদেশ মানতে গিয়া থেনায় গালি দেয়। নেতায় আদেশ করে, নেতার আদেশ মানতে গিয়া তেনায় গালি দেয়। ও মুসলমান, ওই সমস্ত নেতারা হাশরের ময়দানে ওই সমস্ত জালিম নেতাদের কর্মীদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে যখন দিবেন, জাহান্নামে দেওয়ার পর ওই সমস্ত মানুষগুলা তাদের মুখগুলাকে, হাতগুলাকে মুখের মধ্যে ঢুকাবে, হাতগুলাকে মুখের মধ্যে ঢুকাইয়া তখন তারা আফসোস করবে আর বলবে, হায় রে, যদি জমিনের মধ্যে এমন জালিম নেতার কর্মী না হইতাম রে, তাদের আদেশে আমরা কত খারাপ কাজ করেছি, তাদের আদেশে আলিম ওলামাদেরকে গালি দিয়েছি, তাদের আদেশে মসজিদ মাদ্রাসা নিয়ে মন্তব্য করেছি, তাদের আদেশে আল্লাহর রাসূলের আদর্শ মানি নাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মানি নাই। ওই সমস্ত নেতাদেরকে আল্লাহ জাহান্নামে দিবেন, তাদের কর্মীগুলোকেও জাহান্নামে দিবেন। আমার কথা রাসূলের ফুরকানের সাতাইশ এবং আঠাইশ নং আয়াতের কথা শুনুন। এবার আল্লাহ বলেন, ওয়ায়াউমা ইয়াআদ্দুয যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা। আফসোস করবে আর বলবে, হায় রে, যদি এমন মানুষগুলাকে আমরা আমাদের লিডার না বানাইতাম। এই জন্য মুসলমান সময় থাকতে হুঁশ আমাদেরকে করতে হবে, কারণ আমার এই জীবন, আমার এই যৌবন আমার কোনো নেতা দেয় নাই। আমার এই যৌবন, আমার এই জীবন দুনিয়ার কোনো মানুষ আমাকে অনুগ্রহ করে দান করে নাই। আমার এই জীবন আর আমার এই যৌবন একটু বলেন তো দান করেছেন কে? আপনার আর আমার জীবন আর যৌবন দান করেছেন কে? এই কথাটার মধ্যে কোনো সন্দেহ আছে? আল্লাহ যে আপনাকে আমাকে জীবন দিছেন, যৌবন দিছেন, এই কথাটার মাঝে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ আছে? যদি সন্দেহ না থাকে তাহলে আমার যৌবন আমি কাটাচ্ছি কার কথায়, কার পিছনে পড়ে? এই জন্য কবি বড় সুন্দর ভাষায় বলেছে, কিসি খাকি পে মত কর খাকে আপনি জিন্দেগানি কো, किसी खाकी पे मत कर खाके अपनी जिंदगानी को, जवानी कर फिदा उस पर के जिसने दी जवानी को।
কবি বড় সুন্দর ভাষায় বলেন, ওরে দুনিয়ার মানুষ, একটা মাটি তৈরি মানুষের পিছনে পড়িয়া তুমি তোমার জীবন যৌবনটাকে ধ্বংস করে দিতেছ। ও দুনিয়ার মানুষ, किसी खाकी पे मत पड़, खाके अपनी जिंदगानी को, जवानी कर फिदा उस पर के जिसने दी जवानी को। আজকে তোমার যৌবন মাটির তৈরি একটা মেয়ের পিছনে পড়িয়া তোমার যৌবন তুমি বিলিয়ে দিতেছ। তুমি একটা মাটি তৈরি মানুষের, একটা মাটির তৈরি মানুষের প্রেমে আর ভালোবাসায় পড়ে তোমার যৌবন তুমি ধ্বংস করে দিতেছ। ও বন্ধু, চক্ষুটা বন্ধ কর একটা সেকেন্ডের জন্য। বন্ধু, তোমাকে আমি অনুরোধ করবো, চক্ষুটা বন্ধ করো। বন্ধু, অনুরোধ করবো তোমাকে, একটা সেকেন্ডের জন্য তুমি চক্ষুটা বন্ধ করো। চিন্তা করো, তোমার যৌবনকে দিল। তোমার মতো কত হাজার যুবক এই জমিন থেকে নিমিষের মধ্যে মাটির তলে চলে যায়, মাটির উপর থেকে মাটির তলে চলে যায়। এদের যৌবনকে দান করেছে। আজকে তোমার যৌবন তুমি কার পিছনে ব্যয় করে দিতেছো? এই জন্য কবি বলেন, खाके अपनी जिंदगानी को जवानी कर फिदा उस पर के जिसने दी जवानी को। যৌবন যদি খরচ করতে হয়, ওই মালিকের পিছনে যৌবন খরচ করো, ওই মালিকের জন্য যৌবনটা তুমি খরচ করো, যে মালিক অনুগ্রহ করে তোমাকে আমাকে যৌবন দান করেছে।